আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো আজকে আমি যে ভিডিও নিয়ে বা যে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটা আসলে অ্যাগেইন অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, সবসময় বলি, কিন্তু না আসলে টপিকটা ইম্পর্টেন্ট, কারণ speaking তো আসলে আমাদের সবারই অনেক সমস্যা। bangladesh এ যারা ielts candidate আছে তাদের more or less more than sixty to seventy percent মানুষেরই speaking নিয়ে জটিলতা থাকেই। সো সেটা সমাধান করার জন্য আমি আজকে আলাদিনের চেরাগ নিয়ে এসেছি আপনাদের সমস্যা সমাধান করার জন্য। সো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে speaking এর একটা ছোট্ট পোর্শন নিয়ে, সেটা হচ্ছে speaking part one নিয়ে। তো আমি আসলে বলতে এসেছি যে কি কি টপিকে আপনি পার্ট ওয়ানে যদি প্র্যাকটিস করেন তাহলে মোটামুটি আপনার সবকিছুই কভার হয়ে যাবে, সেই বিষয়ে বলতে আসলে এসেছি। আসলে আমরা হচ্ছে স্মার্ট ওয়ার্ক করি না, আমরা হচ্ছে গট বাঁধা যে কোনো টপিকেই প্রিপারেশন নেওয়ার চেষ্টা করি বা প্র্যাকটিস করার চেষ্টা করি। এটা আসলে একদিক থেকে ঠিক, আবার আরেক দিক থেকে বেঠিক। বেঠিক ইন এ সেন্স হচ্ছে আপনি অনেক প্রচুর সময় অপচয় করেন বিভিন্ন টপিকে প্রিপারেশন নিতে যেয়ে। আমি বলছি না যে বিভিন্ন টপিকে প্রিপারেশন নেবেন না, কিন্তু শেষ সময় যখন আপনার প্রিপারেশনের আর দশ পনেরো দিন বাকি আছে তখন আসলে আপনার উচিত হচ্ছে একটু স্মার্ট ওয়ার্ক করা। স্মার্ট ওয়ার্কটা কিভাবে সেটা আমি এখন বলবো। আমি আপনাদের আজকে হচ্ছে পার্ট ওয়ানের speaking পার্ট ওয়ানের কয়েকটা টপিকের কথা বলবো। যে কয়েকটা টপিক যদি আপনি আপনি প্র্যাকটিস করেন বা আপনি যদি একটু ওয়াইজলি হচ্ছে স্ট্রাকচারটা সাজান, মোরলেস আপনাকে পার্ট ওয়ানে যে কোনো টপিকেই কোশ্চেন জিজ্ঞেস করুক, আপনার সেই ছয়টা বা সাতটা হচ্ছে টপিকের ভেতরেই পড়ে যাবে। আমি সেটা গ্যারান্টি দিতে পারছি যদি আপনি সুন্দর মতো সাজাতে পারেন আপনার অ্যান্সারটা সেই টপিক অনুযায়ী। ঠিক আছে, তো আমি একে একে বলছি, আপনি খাতা কলম নিয়ে নোট করতে পারেন। I guess এটা আপনার খুবই কাজে লাগবে স্মার্ট ভাবে হচ্ছিল speaking part one প্রিপারেশনের ক্ষেত্রে। সো সেটা যদি বলি, প্রথম টপিকটা হচ্ছে speaking পার্ট ওয়ানের জন্য, সেটা হচ্ছে ওয়ার্ক বা স্টাডি। হ্যাঁ, ওয়ার্ক বা স্টাডি রিলেটেড কোয়েশ্চেনগুলোর অ্যান্সার সুন্দর মতো টুক করে নেবেন। ওয়ার্ক আর স্টাডি রিলেটেড যত কোয়েশ্চেন আছে সবগুলো আপনি নোট করে নেবেন এবং অ্যান্সারগুলো বানানোর চেষ্টা করবেন। Then home town, home and accommodation, এই তিনটা আসলে একই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। সো এই তিনটা রিলেটেড আপনি হচ্ছে হলো কোয়েশ্চেন বের করে করে প্রিপারেশন নেবেন। Then hobbies, free time and leisure time, এটা খুবই কমন হচ্ছে কোয়েশ্চেন টাইপ, এটা ওয়াইডলি অনেকবারই কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয় মেন এক্সামে, সো এটা অবশ্যই নোট করবেন। Then technology and internet or apps, এটাও খুব ইম্পর্টেন্ট। বর্তমানে হচ্ছে টেকনোলজি রিলেটেড অনেক কোয়েশ্চেনই জিজ্ঞেস করে, সো এই ব্র্যাকেটের মধ্যেই আপনি অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেন হচ্ছে environment, transportation and daily routine, এই রিলেটেড যত কোয়েশ্চেন আছে সেটাও প্রিপারেশনের মধ্যে রাখবেন। Then food, eating out and restaurant, food, eating out and restaurant, এটাও খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিকেও হচ্ছে আপনার কোশ্চেন আসতে পারে। সো এই যে আমি হচ্ছে আপনাদের হচ্ছিল শেয়ার করলাম প্রায় ছয়টা হচ্ছে টপিকের, ছয়টা টপিকের মধ্যে সাব টপিকও আছে। এইগুলোর প্রত্যেকটা কোয়েশ্চেন আপনি বের করবেন এবং হচ্ছে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন অ্যান্সারগুলো যেন আপনার গড় বাঁধা না হয়। গড় বাঁধা বলতে হচ্ছিল মেমোরাইজ করা বা মুখস্থ বিদ্যা যেন না হয়, আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করবেন। কারণ কি, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যখন আপনি শেয়ার করতে যাবেন তখন আপনি অনেকটা ফ্লেক্সিবল থাকবেন, আপনার কোনো স্ট্রেস থাকবে না এবং আপনি নিজেই অনেক ইনোভেটিভ অ্যান্সার বের করতে পারবেন, ইনোভেশন করতে পারবেন, যেটা কখনোই মেমোরাইজ টাইপ হচ্ছিল আপনি যদি মেমোরাইজ করে থাকেন সেই ক্ষেত্রে এটা হয় না, আসলে ক্রিয়েটিভিটিটা প্রকাশ পায় না। কিন্তু যখনই আপনি নিজে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাবেন দেখবেন ক্রিয়েটিভিটিটা অটোমেটিক এসে পড়বে, আপনি নিজে বুঝতেও পারবেন না। সো আমি মনে করি যে এই ছোট্ট একটা টিপস যদি আপনারা সুন্দর মতো ইউটিলাইজ করতে পারেন, আমার মনে হয় না এত পরিশ্রম করে সবগুলো টপিকে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে। এমনিও পার্ট ওয়ান খুবই ছোট্ট একটা সেকশনের পুরো speaking এর মধ্যে, সো এটা কিন্তু স্মার্টলি প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন। আমার মনে হয় শেষ যদি আপনার দশ দিন বা বারো দিন হাতে থাকে, আপনি চেষ্টা করেন এই কয়েকটা টপিকেই বিভিন্ন ভ্যারাইটি টাইপের কোয়েশ্চেন অ্যাড করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন। দেখা যাবে এর বাইরেও যদি কোনো টপিকে কোয়েশ্চেন করে আপনি ইজিলি অ্যান্সার দিতে পারছেন, কারণ দেখা যাবে যে আপনার এই অ্যান্সারগুলো থেকে ঘুরায় ফিরে কোনোভাবে আপনার ওগুলোর অ্যান্সার হয়ে যাচ্ছে। So keep note that and সেভাবে প্রিপারেশন নেন। আল্লাহ হাফেজ।